আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো এই যে গতকালকে একটা নিউজ দেখলাম, যে নিউজটা আমি এই কর্নারে হালকা একটু দিয়েছি, আপনাকে দেখেন, অল্প একটু দেখাই। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে কি যে অনেক প্রতিবেদন অনেকে এইভাবে করেছেন যে মসজিদে নারী পুরুষ একসাথে রাতে, এরকম অনেকে প্রতিবেদন করেছেন, কিন্তু মূল বিষয়টা যদি আপনারা দেখেন তাহলে মূল বিষয়টা আসলে এই তথ্যের গভীরতাটা আপনারা বুঝতে পারবেন। মসজিদে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মহিলাদের জন্য নির্ধারিত নামাজের স্থানে এক মুসল্লি, এক নারী শিক্ষার্থী নামাজ পড়তে গিয়ে, এশার নামাজ পড়তে গিয়ে তিনি ঘুমিয়ে পড়েন এবং এক পর্যায়ে রাত এগারোটার দিকে ইমাম সাহেব আসলে দেখতে পান যে এক নারী শিক্ষার্থী ওখানে ঘুমিয়ে আছে। অতঃপর তিনি কলেজ কর্তৃপক্ষকে জানালে সেখান থেকে ইমাম সাহেবকে নির্দেশ দেওয়া হয় যে আপনি তার সাথে ওইখানে অবস্থান করেন। অতঃপর একজন সহযোগী ডাক্তারকে পরবর্তীতে পাঠানো হলে তিনি এসে দেখেন যে ছাত্রী নাই। ছাত্রীর কথা ইমাম সাহেবকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে তাকে হলে পাঠিয়ে দেওয়া হয়েছে বা তাকে কেউ একজন হলে যেতে বলেছে, সে হলে চলে গেছে। তো এই বিষয়টা নিয়ে একটা বিভ্রান্তকর পরিবেশের সৃষ্টি করেছে একটা কি বলতে পারেন, একটা সংঘবদ্ধ গোষ্ঠী। কিভাবে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করেছে তারা, এখন এই বিষয়টা আসলে ঘটনা রটিয়েছে যে ইমাম সাহেবের সাথে ছাত্রীর সহাবস্থান, এই বিষয়টারে এইভাবে হাইলাইট করে তারা এক পর্যায়ে কি করেছে, ইমাম সাহেবকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে সাময়িক সময়ের জন্য, এবং তারা বলতেছে যে বিষয়টা আসলে তদন্ত করা হবে, খতিয়ে দেখা হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি এই মূল বিষয়টার পিছনে আসলে কলকাঠি কারা নাড়ছে সেইটা যদি দেখতে চান তাহলে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রীদের পোস্ট দেখলাম শেয়ার করছে একটা পেজ থেকে। সেখানে বলা হয়েছে, এই শিক্ষার্থীরা বললেন যে কিছুদিন আগে মসজিদের ভিতরে আসলে কলেজের কর্তৃপক্ষ এক ম্যাডাম আসলে সেখানে বক্তব্য রাখেন এবং সেই বক্তব্যে নারী পুরুষ অবাধে এক জায়গা বসে মসজিদের ভিতরে বসে আসলে এই বক্তব্য রাখেন এবং জানা যায় যে ইমাম সাহেব তার নৈতিকতা থেকে, তার ইমানি চেতনা থেকে আসলে এই বিষয়টার প্রতিবাদ করেন। এই প্রতিবাদ করার ফলে আসলে ইমাম সাহেবের সাথে তারা এই একটা নোংরা খেলা খেলেছেন বলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চিন্তাভাবনা এবং তাদের মনোভাব যে আসলে ইমাম সাহেবের সাথে এই নোংরা খেলাটা এই জন্য খেলা হয়েছে যে যখন নারী পুরুষ মসজিদের ভিতরে অবাধে বসে কথাবার্তা বলেছিলেন, এই বিষয়টা নিয়ে আসলে ইমাম সাহেব প্রতিবাদ করেছিলেন, যেটা তাদের আসলে প্রেস্টিজে লেগেছে, তাদের প্রেস্টিজ হ্যাম্পার হয়েছে বিধায় তারা আসলে ইমাম সাহেবকে আসলে এইভাবে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে। ভাই, কোন দেশে বসবাস করেন আপনি, চিন্তা করা যায়? মসজিদের ইমাম সাহেব একজন নারীকে দেখছেন যে রুমে শোয়া, তিনি কলেজ কর্তৃপক্ষকে সাথে সাথে জানালে কলেজ কর্তৃপক্ষ তাকে ওই নারীর সাথে সহাবস্থান করতে বলেন, মানে এক জায়গা অবস্থান করতে বলেন। এই বিষয়টারে আপনি কোন অ্যাঙ্গেলে নেন? বরঞ্চ ওইখানে উচিত ছিল ওইখানে উচিত ছিল যে সাথে সাথে একজন পিয়ন পাঠানো বা একজন ডাক্তারকে পাঠানো বা ওই নারীর সাথে ওই উপাচার্যের কথা বলা, সাথে সাথে কথা বলা উচিত ছিল। কথা বলে তাকে বলা উচিত ছিল তুমি হলে আসো, তুমি আমার সাথে দেখা করো। সেখানে নারীকে হলে দেখা করতে বলার পরিবর্তে ইমাম সাহেবকে পরের দিন শোকজ করে। ইমাম সাহেবকে বলে আপনি আমার সাথে দেখা করবেন। ইমাম সাহেব তার সাথে কি জন্য দেখা করতে যাবে? এখানে ইমাম সাহেব কি কোনো এমন কোনো কাজ করেছে যার প্রমাণ আপনার কাছে আছে? অনৈতিক কর্মকাণ্ড করেছে? ইসলামিক ইমেজ যেভাবে আপনারা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছেন, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বর্তমানে বিশ্ববিদ্যালয়ের যে অবস্থা, সেখানে মুসলমানদের আসলে বলা যায় লাঞ্ছনা বঞ্চনার কোনো শেষ নাই। পর্দা নিয়ে নারীদের সাথে তুলকালাম কাণ্ড করা হয়। এখন তার তারা সেই বিষয়ে এখন ইমাম সাহেব, ইমাম সোসাইটির উপরেও লেগেছে। ভাই, আপনি আমি যদি সময় থাকতে পরিবর্তন না হই, আপনি আমি সময় থাকতে যদি এর প্রতিবাদ করে না তুলি, তাহলে অচিরেই আমরা আমাদের মুসলমানের ঐতিহ্য হারিয়ে ফেলব। আমরা এমন বাংলাদেশে বসবাস করি যেখানে নাস্তিকরা যতটা নিরাপদ পায়, আমরা আমাদের ইমাম, আমাদের নেতারা ততটা নিরাপত্তা পায় না। অতএব সাবধানে থাকুন এবং নিজের জায়গা থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। তা না হয় অচিরেই আমরা কিন্তু এমন একটা খেলায় মেতে উঠবো যেখানে আমরা আসলে পরাজয় বরণ করা ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না, কোনো ইমানি চেতনা আমাদের ভিতরে কাজ করবে না। তো সবাই ভালো থাকবেন।